আমি অনুরোধ করবো আপনাদের আগে উত্তর দিতে হবে তারপরে ভোট চাইবে এটা বলছি বলে আপনি আমাকে ভোট দেবেন একবারের জন্য আমি এসব বলছি বলে আপনি আমাকে ভোট দেন একবারের জন্য বলবো না ভালো লাগলে দেবেন না লাগলে দেবেন না আমি বলছি পরিকল্পিত অশান্তি তৈরি করা হয়েছে সাধারণ মানুষকে এই অশান্তি না বলে জ্বালানো হয়েছে তাই আমাদেরকে সজাগ সতর্ক থাকতে হবে আমাদের ইসলাম ইসলামছে

এখানে কেউ ফেসবুকে লিখেছিল তাই তাকে তুলে গিয়ে থানায় ঝাড় আমি তো অন ক্যামেরা বলছি এত অন ক্যামেরা করছে পুলিশ মন্ত্রীর ক্ষমতা থাকলে পুলিশ মন্ত্রীর ক্ষমতা থাকলে আমার একটা পছন্দ নরম জায়গা পেয়েছে খুব কি পেছো না দালালকে দালাল বলবো না কি বলবে ভালো চোরকে কি বলবো আমরা আমাদের গঙ্গা ভবনের রোদের জন্য যে টাকাগুলো এসেছে যারা খেয়েছে তাদেরকে কি বলবো আমরা আর তাদের খাওয়াতে যে পুলিশগুলো সামাজিক ধরণ আলাদা পারে আমি মানুষের জন্য কথা বলে যাবো তাতে আঠারো টাকা যদি আমার নামে একশো আশি কেস দেয় তাও আমার মুখ বন্ধ হবে না প্রথম যে দাবিটা ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের উপরে যে অত্যাচার হচ্ছে জুলুম হচ্ছে নির্যাতন হচ্ছে এই বন্ধের জন্য আমাদের আজকে অধিকার সমাবেশ আপনারা বলুন আমাদের রাজ্যে কাজ আছে মুর্শিদাবাদের শামশেরগঞ্জে মঙ্গলবার বিকেলে অনুষ্ঠিত হল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের অধিকার সমাবেশ গঙ্গা ভাঙন এসআইআর বিভিন্ন রাজ্যে বাংলার শ্রমিকদের ওপর অত্যাচার জুলুম বাংলাদেশি তকমা প্রদানসহ একাধিক ইস্যুতে সরব হয় এই সমাবেশ এদিনের সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের একমাত্র আইএসএফ বিধায়ক ও দলীয় চেয়ারম্যান নৌসাদ সিদ্দিকী নৌসাদ সিদ্দিকীর ভাষণ শুনতে সমাবেশ মঞ্চের সামনে উপচে পড়ে জনতার ভিড় স্থানীয় নেতৃত্বের দাবি শামশেরগঞ্জে এটাই ছিল আইএসএফের প্রথম প্রকাশ্য বৃহৎ সমাবেশ যা এলাকার রাজনৈতিক পরিস্থিতিতে নতুন মাত্রা যোগ করেছে সভায় বক্তারা কেন্দ্র ও রাজ্য সরকারের নানা নীতির তীব্র সমালোচনা করেন এবং সাধারণ মানুষের স্বার্থ রক্ষায় আন্দোলন জোরদারের ডাক দেন অচ্ছুত আইএসএফ কে দেওয়া যাবে না আমরা অন্যান্য রাজনৈতিক দলের নেতারা যেখানে প্রোগ্রাম করে সেখানেই আমরা আমাদের রাজনৈতিক প্রোগ্রাম করতে চেয়েছিলাম অধিকার সভা আমরা সে সমাবেশ সেখানেই করতে চেয়েছিলাম কিন্তু আমাদেরকে সেখানে সুযোগ দেওয়া হয়নি এই যে জায়গাটা এই জায়গা মালিক তো অনেক প্রেশার ক্রিয়েট করেছিল এটাও করতে দেবে না বলে এত ভয় পাওয়ার কি আছে বিজেপি এসে মুর্শিদাবাদে প্রোগ্রাম করে চলে যাচ্ছে শুভেন্দু অধিকারী মুর্শিদাবাদে প্রোগ্রাম করছে সেখানে কোনো সমস্যা নেই তাদেরকে আটকানো হচ্ছে না আইএসএফ আটকানো হচ্ছে না কেন আইএসএফ মানুষের কথা বলে সমাজ ব্যবস্থা পরিবর্তনের কথা বলে সেই জন্য ভয় পেয়ে আটকাচ্ছে আইএসএফ কে তারা আমার পিছিয়ে বর্গের কিন্তু এটা সমাধানের জন্য রাজ্য সরকারকে কঠোর ব্যবস্থা নিতে হবে রাজ্য সরকার এই বিষয়টা নিয়ে সেরকম করছে না আমরা অনুদায় রাজ্য সরকারকে প্রয়োজনে পার্লামেন্টের সামনে এখন সেশন চলছে বসু পার্লামেন্টে এক সেশন এখানে আলোচনার জন্য রাখুক এই দাবি করুক রাষ্ট্রপতির সাথে দেখা করুক প্রধানমন্ত্রীর সাথে দেখা করুক এ অন্যায় অপ্রশাসন বন্ধ হওয়া দরকার এই শ্রমিকদেরকে বাংলায় কথা বলার জন্য যেভাবে অপমান করছে মেনে নেওয়া যায় না কদিন আগে দেখছি অসভ্য বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলে দেখে দেওয়ার চেষ্টা করেছে এই বিষয় আমি স্বরাষ্ট্র দপ্তরে চিঠি করেছি ওই ইন্সপেক্টরের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য বাংলা ভাষা পর আক্রমণ নিয়ে কিছু বুদ্ধিজীবী পশ্চিমবাংলায় আছেন তারা বলছেন বাংলা বাংলা ভাষা আক্রমণ নয় দুর্ভাগ্য আমাদের সেই সমস্ত বুদ্ধিজীবীদের নাম নিচ্ছি না আমি কদিন আগে অসম সরকার বললো যারা তাদের মাতৃভাষা বাংলা হিসেবে উল্লেখ করবে তাদেরকে আমরা ঘুষ পেটি অর্থাৎ বাংলা হিসেবে সহজে চিহ্নিত করতে পারবো আর আজকে দেখুন বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলে রেখে দিচ্ছে এর বিরুদ্ধে সেই বুদ্ধিজীবীর আর পেন চলছে না আমাদের জাতীয় সঙ্গীত বাংলা ভাষা রচিত সেই বাংলা ভাষাকে আজ অপমান করছে পৃথিবীর দশটা ভাষা ভাষায় সব থেকে যারা বেশি কথা বলে তার মধ্যে এই ত্রিরাঙ্কি আমাদের বাংলা তারপরেও বাংলা ভাষাকে অপমান করা হচ্ছে ভারতবর্ষের ভাষা সর্বোচ্চ ভাষায় কথা বলার দ্বিতীয় স্তরে বাংলা সেই বাংলা ভাষাকে আজকে অপমান করা হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী যারা অপমান করছে দায়িত্ব তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারছে না কদিন আগে দেখেছিলাম ঘটনা

একটা দাঁড়িয়েওয়ালা বৃদ্ধ মানুষের মেরে মাথা গাড়িতে করছে আগুন লাগিয়ে দিত এরকম এত অত্যাচার তো যে মূল হতা তাকে এখনো গ্রেফতার করেনি কেন এক কথাই প্রশাসন হয়তো তাদেরকে ছেড়ে রেখেছে অর্থাৎ সরকার হয়তো তাদেরকে ছেড়ে রেখেছে যত এ ধমকাবে চমকাবে বিজেপির ভয় দেখাবে তিনি মুসলমানরা তিনি ভুলে উঠবে তবে এটা মুসলমানরা বুঝতে পেরে গেছে যে সাপ হয়ে ওধায় যাচ্ছে শাসক দল চলো তারা যাতে দ্রুত জামিন পাই সেই জন্য আমি কথা বলছি নিরো ব্যক্তিদের দ্রুত জামিনের ব্যবস্থা সরকারকেই করতে হবে আমরা যারা এই সাম্প্রদায়িক কাণ্ডের সাথে যে যারা যুক্ত চন্দন দাস হরিগোবিন্দ দাস ইজাজ মুল্লাদেরকে যারা খুন করেছে প্রত্যেককে সর্বোচ্চ শাস্তির দাবি চাইছি জানাচ্ছি এবং এই দাঙ্গাকে যারা সংগঠিত করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুক এটা বলছি মমতা ব্যানার্জী বললে বলেছিলেন আর এস এস এবং বাইরের লোক এসে করেছে তাহলে নিরহ শেষগঞ্জে মুসলমান গুলোকে ধরে রাখা হয়েছে কেন এটা এটা তাদেরকে দ্রুত জামিনের ব্যবস্থা করতে হবে আমি আইনের ব্যাপারটাও এদের সাথে বলেছি কেউ যদি আমার সাথে যোগাযোগ করে আমি আইনি পরিষেবা দেবো আমরা চাইছি বিজ্ঞানসম্মত ভাবে বান নির্মাণ হোক এবং রক্ষণাবেক্ষণ হোক তাহলে কেন্দ্র রাজ্যে ডাই থালা করবে আর সামসেরগঞ্জের মানুষের কবরস্থান শ্মশান মাদ্রাসা মসজিদ মন্দির স্কুল সব গঙ্গা ভাঙনে চলে যাবে গঙ্গা করবে এটা মেনে নেওয়া যায় না রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে দায়িত্ব নিয়ে গঙ্গা ভাঙন রোধ করতে হবে আর যে এই যে বরাদ্দর কথা বলছেন এগুলো লুট হয়ে যাচ্ছে জনপ্রতিনিধি যারা আছে সবাই না কিছু কিছু লুট করে নিচ্ছে সদস্য মানুষ এসেছে না বিরিয়ানির প্যাকেট না পাঁচশো টাকা না ধমকে চমকে আগামী দিন সামসলগঞ্জ আসছে এটার বার্তা দিয়ে দিচ্ছে সময় কথা বলবে ধন্যবাদ